বাংলায় অনুপ্রবেশ নিয়ে কুৎসা শুরু করেছে বিজেপি। অভিযোগ করা হচ্ছে সতেরো লক্ষ রোহিঙ্গা বাস করছে পশ্চিমবঙ্গে। একুশের মঞ্চ থেকে বিজেপির এই অভিযোগের পাল্টা সুর চড়ালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা তোপ দেগে মমতার প্রশ্ন, রাষ্ট্রসংঘ বলছে সারা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা দশ লক্ষ, তাহলে বাংলায় সতেরো লক্ষ রোহিঙ্গা কোথায় পেলেন বিজেপি নেতারা? শুধু তাই নয়, অনুপ্রবেশ এবং দেশজুড়ে বাংলা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে ফুঁসে উঠলেন তৃণমূল নেত্রী। বৃহত্তর পরিসরে আন্দোলনের ডাক দিলেন তিনি। বিহারে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন, যার মাধ্যমে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে তালিকা থেকে। এই ইস্যুতে বিজেপি সরকারকে আক্রমণ শানিয়ে মমতা বলেন, একটা নোটিফিকেশন লুকিয়ে বানিয়ে বিজেপি শাসিত রাজ্যে পাঠিয়ে বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলায় কথা বলে তাকে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এক মাস। বিজেপি শাসিত রাজ্যগুলিতে হাজার হাজার বাংলাভাষী মানুষকে জেলবন্দি করা হয়েছে বলে অভিযোগ তুলে মমতা বলেন, বাংলা ভাষার ওপর বিরাট সন্ত্রাস চলছে। ওরা বলছে বাংলা ভাষায় কথা বলা যাবে না, কে মাছ খাবে ডিম খাবে ওরা ঠিক করে দিচ্ছে। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সুরক্ষিত করা হবে। একই সুরে বলেন, বিজেপির এক নেতা বলেছে বাংলায় নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউএন বলছে দশ লক্ষ রোহিঙ্গা আছে, কোথায় পেলেন সতেরো লক্ষ? অনুপ্রবেশ ইস্যুতে মোদী সরকারকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। বারবার অনুপ্রবেশের দায় বাংলার সরকারের ওপর চাপানোর চেষ্টা করেছে বিজেপি। সে প্রসঙ্গেই মুখ্যমন্ত্রী বলেন, সীমান্ত রক্ষার দায়িত্বে রয়েছে বিএসএফ, যারা কেন্দ্রীয় সরকারের অধীন। তাহলে সেখান থেকে যদি কেউ অনুপ্রবেশ করে তাহলে তার দায় কিভাবে রাজ্য সরকারের হয়? যদি অনুপ্রবেশ হয়ে থাকে তবে সেটা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অধীনে থাকা বিএসএফের ব্যর্থতার জন্য। পাশাপাশি দিন কয়েক আগে দুর্গাপুরে একুশে জুলাইয়ের পোস্টার ছেঁড়ার ঘটনা প্রকাশ্যে এসেছিল। শহীদ দিবসের মঞ্চ থেকে সেই ইস্যুতেও সরব হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বাংলায় থেকে আমার পোস্টার ছিঁড়বে? সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে নেতিবাচক ভিডিও উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে বলে সুর চড়ালেন মমতা। সময়ের সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে প্রযুক্তি। সোশ্যাল মিডিয়া প্রচারের একটা বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করছে। শাসক বিরোধী উভয়ের পক্ষ থেকেই আক্রমণাত্মক ভিডিও প্রচার করা হচ্ছে। একুশের মঞ্চ থেকে এদিন তা নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, কিছু মানুষ শুধুমাত্র অর্থ উপার্জনের আশায় মিথ্যে ভিডিও প্রচার করছে, যার কোনো সারবত্তা নেই। তাদের সতর্ক করে দেন তিনি। সাফ বলেন, সকলের ভিডিও দেখেই বিশ্বাস করবেন না, এখন এআই দিয়ে যে যা খুশি করছে। এরপরই পোস্টার ছেঁড়ার প্রসঙ্গে মুখ খোলেন মমতা।
বিরোধীদের একহাত নিয়ে তিনি বলেন, বাংলায় থেকে আমার পোস্টার ছিঁড়বে, কিন্তু কেন কথা বললেন মমতা? ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। গত আঠারো তারিখ দুর্গাপুর সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে একদিকে বিজেপির তরফে প্রচার পোস্টারিং চলছিল, তেমনি তৃণমূলের তরফেও চলছিল একুশের প্রস্তুতি। সেই সময় স্রেফ উল্লাস করতেই দুর্গাপুরের একাধিক এলাকায় তৃণমূলের পোস্টার ছেঁড়ার অভিযোগ ওঠে বিরোধীদের ওপর। মনে করা হচ্ছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এই মন্তব্য। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবী দুর্গা কালীকে স্মরণ করে দুর্গাপুরের সভায় বক্তব্য শুরু করেছিলেন। বেশ কিছুটা সময় বাংলা ভাষাতেও বক্তব্য রেখেছিলেন তিনি। সেই বক্তব্যের পরেই বাংলার রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। মোদী সহ বঙ্গ বিজেপি কি এবার জয় শ্রীরাম স্লোগান ছেড়ে দুর্গা কালীর শরণাপন্ন হলেন? একুশে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জোরালো বার্তা দিয়েছেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। ছাব্বিশের পর জয় বাংলা বলিয়ে ছাড়ব। খড়গপুরের সভা থেকে দিলীপ ঘোষ সেই প্রসঙ্গে বিতর্ক আরও উস্কে দিলেন। এদিন দিলীপ পাল্টা বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। মহারাষ্ট্র, দিল্লি সহ বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা অত্যাচারের শিকার হচ্ছেন বলে অভিযোগ। বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে ধরপাকড়ও চলছে বলে অভিযোগ। বাংলার একাধিক পরিযায়ীকে বাংলাদেশি হিসেবে ওপারে পুশব্যাকও করা হয়েছিল, যদিও পরে তারা বাংলার পুলিশ প্রশাসনের সাহায্যে নিজেদের বাড়িতে ফিরে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের ওপর এই ব্যবহারের তীব্র নিন্দা করেছেন। বাংলা ভাষার অস্মিতা রক্ষার জন্য প্রতিবাদে পথেও নেমেছেন তিনি। এদিন শহীদ দিবসের মঞ্চ থেকে প্রয়োজনে আরও এক ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী। বঙ্গ বিজেপি নেতৃত্ব বাংলার শ্রমিকদের অত্যাচার, বাংলাদেশি দাগিয়ে দেওয়া নিয়ে কোনো প্রতিবাদে সরব হচ্ছেন না বলে অভিযোগ। ভোট রাজনীতিতে প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা ভাষার আশ্রয় নিচ্ছেন, দেবী দুর্গা কালীর শরণাপন্ন হচ্ছেন, কিন্তু তারপরেও বিজেপির তরফে এনআরসি ডিটেনশন ক্যাম্পের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। বঙ্গ বিজেপি ভোট রাজনীতিতে কোন পথে আগামীতে হাঁটবে সেই প্রশ্নও উঠছে। বাংলা ভাষা, বাংলার অস্মিতা, বাঙালিদের সম্মান নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরও জোরালো আন্দোলনে নামবে, এই বার্তা তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, বাংলায় কথা বললে অসমের মুখ্যমন্ত্রী বলছেন বাংলাদেশি। পনেরো দিন হয়ে গেল, কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্রের সরকার? গর্ব করে বাংলাতেই কথা বলবো। লোকসভায় আমরা এই সেশনে দরকারে বাংলায় কথা বলবো। আগে দশ বার বলতাম, এবার পাঁচশো বার বলবো। তোমাদের কথায় বাংলা উঠবে বসবে। বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গা কালী স্মরণ নিয়েও খোঁচা দিয়েছেন অভিষেক। তিনি বলেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। ছাব্বিশের পর জয় বাংলাও বলিয়ে ছাড়ব।
এদিন বিকেলে খড়গপুরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সভা করেন। সেখানে পাল্টা বক্তব্য রেখেছেন তিনি। এদিন দিলীপ বলেন, মা দুর্গা মা কালীর আশীর্বাদে সব কিছু কেটে যাবে, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। তিনি কটাক্ষ করে বলেন, বাংলাদেশের থেকে স্লোগান নিয়ে আসেন, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসা হয়। দিলীপের এদিনের বক্তব্যে ভোট রাজনীতিতে বাংলা ভাষার অস্মিতা নিয়ে উত্তাপ বাড়বে, এমনই মত রাজনৈতিক মহলের একাংশের।